ছোট আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি নিজে যেয়ে বাজার করে নিয়ে এসেছি, আর আপনাদের ভাইয়া অনেক অসুস্থ কারণে তারপরও বাজার নিয়ে এসেছে, সাথে একটু হেল্প করছে। আর আপনাদের দেখাচ্ছি কি কি বাজার করে নিয়ে আসলাম। আজকে সামনে যা পেয়েছি তাই নিয়ে এসেছি। 12:30-1টার দিকে বাজার করে নিয়ে এসেছি। বাজার করতে অনেক দেরি হয়েছে, আর সকালে অনেক রান্না আছে, ওগুলোই খাওয়া হবে। আজকে আর কিছু রান্না করব না, সব ফ্রিজে রেখে দিব। আর আপনাদের ভাইয়া বৃহস্পতিবার দিকে অসুস্থ, অফিসে আর যাওয়া হয় নাই, বাসায় ছিল। আর শুক্রবারে উজ্জ্বল কাকা দাওয়াত দিয়েছিল, ওখানে যাওয়া হয়েছিল। উজ্জ্বল কাকা ছেলে সৌদি থাকে, উটের গোস্ত পাঠিয়ে দিয়েছে, আর সেই উটের গোস্ত রান্না করেছিল। আমাদের ছাড়া খাবে না সে, বলে যে তোমাদের ছাড়া উটের গোস্ত খাবো না। আমাদের দাওয়াত করে নিয়ে উটের গোস্ত রান্না করেছে। তারপরে খাবার খেয়ে বেশি দেরি করা হয় না, শুক্রবারে এসে পড়েছি। আজকে শনিবার, শনিবারে এখন আমার ফ্রিজে ইলিশ মাছ আছে, অল্প, বেশি নাই, তার জন্য আজকে বেশি করে ইলিশ মাছ কিনে আনা হয়েছে। আর সবসময় কিন্তু বাজারে যাওয়া হয় নাই। আর জেলেরা ফোন দিয়েছিল যে ইলিশ মাছ বাজারে এসেছে, এখন নিয়ে যান। পরে যা ইলিশ মাছ আর নটকা, যেগুলো তাজা নটকা মাছ, এগুলো আনা হয়েছে। নটকা শুটকি কিন্তু কম বেশি সবাই খেয়েছে, আর নটকা শুটকিটা কিন্তু সবাই পছন্দ করে। আর তাজা মাছ, এই তাজা মাছ খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আর এই তাজা মাছের দাম একটু বেশি। তারপরে দামটা, প্রাইসটা আমি বলতাছি না, নটকা শুটকি কত টাকা কেজি নিয়েছে। আমি ইলিশ মাছেরটাই বলি। বড়টা ইলিশ মাছ নিয়েছে 3500 টাকা কেজি, আর ছোটোটা নিয়েছে 1200 টাকা কেজি। এখানে অনেক টাকারই মাছ আনা হয়েছে। মাছ কত টাকার আনিয়েছি এটা নাই বললাম। আর ইলিশ মাছটা দেখে আমার মার কথা বারবার মনে পড়ছে। আমার মা এই ইলিশ মাছ খেতে অনেক বেশি পছন্দ করতো। আমার মা কিন্তু অন্য কোনো মাছ খেত না, ইলিশ মাছটা বেশি খেতেও পছন্দ করতো। আর আমার বুকটা ধড়ফড় করছে ইলিশ মাছ দেখে, মানে আমার মা ওইগুলো খেতে পছন্দ করতো, আমরাও খেতে পছন্দ করি, অন্য কোনো মাছ খেতে পছন্দ করি না। আর উজ্জ্বল কাকা কাকি আমাদের এই যে বাচ্চারা অবশ্য দাওয়াত খেতে যায় নাই বলে কিন্তু উটের গোস্ত পাঠিয়ে দিয়েছে আর কিছু চকলেট দিয়েছে। আপনারা সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, শরীর যেন সুস্থ থাকে। তারপরে এত অসুস্থ, তারপরে আমার সাথে সাথে কাজে হেল্প করছে। আর বাজারগুলো একটু গুছিয়ে দিয়েছি, ফ্রিজে রেখেছি। আজকে আর কিছু রান্না করব না, যেদিনকে রান্না করব সেদিন ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর ভালোও লাগতেছে না আজকে, তার জন্য ছোট একটা ভিডিও নিয়ে এসেছিলাম। আল্লাহ হাফেজ।